এই যে আমরা আসছি, মিমের বাসায় আসলাম, মায় তিশা সাবিনুর আছে। এরা কি হয়েছে, রাগ করছে কে নাকি? অভিনয় এরকম।
এটাই অভিনয়।
দেখাই
কালকে কোন অভিনয় দেখতে দেখতে।
হ্যাঁ ভাইয়া, আমার আইফোন।
আর কি করতেছে? আরে ব্যস্ত যাইবা গানি মা যাইবা গা? হ্যাঁ, আর বেড়াইবা না?
বেড়ালাম না, অনেক বেড়েছে।
তিশা যাইবা গা? যে আমরা আসছি তাহলে আর যেতেছে গা, সবাই যাইব গা।
চল ভাইয়া আগে দে।
হ্যাঁ
ভাবি যাই। হ্যাঁ হ্যাঁ, কালকে বসে, কালকেও আয় পড়তে পারি সকালে। খালি আজকে রাতটা একটু রেস্ট নিমু, গোসল করবো নাই।
তুই থাকো, আয় পারবো না।
চলো চলো।
দুর্গতি সব কথার এক কথা, পানি ভালো না, গোসল করে মজা পাইতেছি না, বুঝছেন?
আমার বোনের অনেক অভিযোগ, অনেক কষ্ট, অনেক অভিযোগ।
হ্যাঁ এই চলে যেতেছে গা, আমি নিচে নামাইতে আসি।
বোন চলে যাচ্ছে
কষ্টের ঠেলায় অভিযোগ আয় পড়তেছে ঘুরে ঘুরে।
ঘুরে ঘুরে, সাদা দিন রাগ করছে ঘুরে ঘুরে। কি লাগবো মা?
ও আইফোন খুঁজতেছে, আইফোন এখানে পাওয়া
ব্যাগ ব্যাগ নিছো? ব্যাগ নিছো?
করবেন বোনের জন্য।
মিম গেলাম
সাবিনুর হলো ইয়া তিশা বিদায় নিয়ে যেতেছে গা, মায়া যেতেছে গা।
আপা, আপনি ভরসা থাকলো কিন্তু। হ্যাঁ, আর আপনার কাছে বাবু আছে, খাবার করেন। আর কি স্যুপ আছে? আর অত স্যুপ আবার পাতলা ভাত রান্না করে দেন তো, থাক।
না, রান্না করে দিব।
ল ল ল ল, নামো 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 নামো।
খাবি মিম?
ছোট ছোট বাচ্চা, মুরগির বাচ্চা দিয়ে শেষে সুব্রেন্দা।
কালকে আয়া ফেরো তোমার, কালকে তো দরকার আয়া ফেরো।
মা কান্না করিস না মা, যাইবো না, সাদা দিয়ে যাইবো না, সাদা দিয়ে আসে, সাদা দিয়ে 1 ঘন্টা পরে যাইবো। হ্যাঁ হ্যাঁ দিয়ে যাচ্ছি না।
চুরি করা হচ্ছে, চুরি ডাকাতি করা হয়েছে আপনাকে।
আমার এক লাখ দিয়ে দেবে না, দিয়ে দেবে।
আমার ব্যাগ কি করছো?
ব্যাগ নিচে কোন ব্যাগ?
না ব্যাগ বলে আমার জুতা কইটা? কালোটা
এ বাবু
ও
জুতা কই বাবু?
না,
শোন,
এ আপা,
আসো আসো, তাড়াতাড়ি আসো, নিচে ভ্যান দাঁড়ায় আছে।
আচ্ছা আচ্ছা, তুমি আমার শুয়ে পড়ো মা।
আসতে।
এই খারাপ সিঁড়ি, এর মধ্যে মানুষ চলতে পারে? তুমি আসতে আরো।
তুমি যাবে গাড়ি
হ্যাঁ হ্যাঁ, দেখা করে আহে,
কইছে না
না, উপরে উপরে আমি
আসবে।
উপরে একবারে কই হোক।
তোমরা যাও, এই তোমরা যাও, আমি পারবো না, আমার মাইয়া চিল্লাচ্ছে।
এই সাবিনা, তুই এখন ওকে নিরাপত্তা পালন করতে দে।
নিরাপত্তা পালন করতে দাও, আয় করো।
হ্যাঁ
ঘুমা হবো না।
এ গ্যারাদি মাল সামান সব নিয়ে যেতেছে গা। হ্যাঁ একবারে পোলের মোজা পাকার মাথায়, পোলের মোজা পাকার মাথা চেনেন না? ওখানে যাবেন।
না চিনলে আমি চিনি, সমস্যা নেই।
তুই কাপড় চোপড় নিয়ে যাচ্ছিস গা?
তাহলে কি আপনার বাসায় কি দাওয়াত দিচ্ছে?
আরে কি রিক্স।
আল্লাহ রে তাবিয়া আমরা এক সাইডে যাই না,
আ
মা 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 আগে মা উড়াইতে হবে না রে। বহ, বাক মতো বহ, টাইট করে ধরে বইবা। ওই দিকে না তুমি যাও মা, ওখান তুমি ধরো গো।
কাকারে মানে?
সামনে যায় ছবি তুলেন জানি তো। সামনে যা ছবি তুলে নেবো সামনে।
হ্যাঁ এই যে হলো, এই যে আর রেডি হয়ে গেছে গা। টান দেন, টান দেন।
সন্ধ্যা হয়ে যাচ্ছে কাল্লা।
এই যে টাটা। কি ফুচকা? কালাম ফুচকা না?
ভাই আমার গাটটা ওটা দাও না।
এটা কালাম ফুচকা।
হ্যালো
টক পানি আলাদা খাবো আর ফুচকা আলাদা খাবো।
হ্যালো, একটা ফুচকা একটা চটপটি দাও।
এমনি খালি একটা খেয়ে দেন ভাবি,
এলো
খালি খেয়ে দেখেন এমনি।
জাল বেশি এই যে এটার মতো নেই।
কালেগা।
কাঁচা জাল।
আসছিলাম হলো মিমের বাসায়, তো সাবিনুর ফুচকা খাওয়াইতে নিয়ে এলো আরিফ।
চটপটি
বাসায় নিয়ে মিমের লেগে নিবি না?
কই রাখো ফোন।
আবদি আর নিয়ে নিয়ে যাচ্ছি।
আপনি উঠে যান, প্রস্তুত আছে।
কাঁচা পিস খাই দিবি কেন?
আস্তে আস্তে দাঁড়া, দিচ্ছে দিচ্ছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। তা অনেক এই যে আমার
বাম ভাইয়েরা ধরতেছে, ওই দেখেন হাত, এতক্ষণ কি আপনার হাত দেখছেন?
ইয়ে দেখতে আসছি, মামার দেখতেছি, দেখেন আমার ধরতেছে।
ওই দেখেন।
হসপিটাল আসছে ছোট বোনের দেখতে, মা আসছে আর ইয়া মায়ের তো আমরা আজকে নিয়ে আসলাম, আমার সাথে আসলো। আর তিশা সাবিন তো কালকাই ছিল মিমের সাথে, আমি আসতে পারি নাই, মা অসুস্থ ছিল। যাই বোনের এখন সুস্থ আছে, আর মামার অসুস্থ আছে, সবাই দোয়া করবেন।
<laughs>
আড্ডা দত্তাছে দেখো, এই যে আড্ডা আপনি তো সবাই হাত দিতেছে
কি সাদা। আমিও আসি।
যে আমিও আসতেছি, মামা হাত দিতেছে যে আমিও আসতেছি, অপেক্ষা করে, ঠিক আছে? তাই নেই ঘুমাইতেছে সুন্দর। দেখ আমরা এখন যাই মুগা বোনের কাছে ছিলাম প্রায় ঘন্টা দুই। লোকজন এতটুকু জায়গার ভিতরে লোকজন বেশি হলে গরম আর এমনি অসুস্থ হয়ে যাবো গা। তো ঠিক আছে, তাই তাহলে আমরা যাই গা। আর মামার জন্য দোয়া করবেন সবাই, মার জন্য সবাই দোয়া করবেন। মা একটু অসুস্থ, তাও আসছে মেয়ে দেখতে। সে আসতে চাইছিল হলো কালকে আসতে চাইছিল, পারে নাই। আমার ছেলে হলো বিরক্ত করতেছে, এখন যাবো গা, রেখে দাও।
গেছে এখন ওই যে লাল একটা রবট আছে, সেটা আবার মিয়া ভাই ছেলে ধরছে, সাফায় ধরছে।
সবাই দর্শন হয়েছে।
আমার এর মধ্যে গুনতি করছে, মিয়া ভাই যায় না তো রাগ করে আছে, কইছে তুমি রাগ করছো তো মামা? কয় মোহাম্মদ হইলো নিছে। তখন মোহাম্মদ আবার তুমি খাবার দেওয়া নিছে, এটা মিয়া ভাই। এই দে তুই আবদিয়ার জিনিস ধরছিস, আবদিয়া তুই 7 বার জিগাবি তোমার এটা ধরবো কিনা। মোহাম্মদ একবার দেখ মিয়া ভাই তোকে খাবার দেওয়া করে, তুই আবদিয়ার জিনিস ধরছিস, তুই আবদিয়া তুই 7 বার জিগাবি। তারপর আমার মামা দিলে ধরবি না তো যাবো না, চল নিয়ে গেছে। নিয়ে তো দিয়ে এলো, ও নিব না, ধরলো
সুতা সুত লেগে গেছে।
ধরলো কে?
যেটা ধরে হেঁটে আর আর কথা আর অনু
মিয়া ভাই কইছে এই বাড়িতে যখন আবি আগে আবদিয়া তুমি জিজ্ঞেস করবি যে আবদিয়া কোনটা ধরতে পারবো, আমি কি ঢুকবো, আমি কি ধরতে পারবো, এইসব শুরু করে দিল মিয়া ভাই।
আচ্ছা
ওর মতন তো দিয়ে দিন যা।
আপনি গোসা করছো কে?
নিয়ে
হ্যাঁ চুমা দিবা না? এটা চুমা দাও,
নিয়ে যাম নি।
নিয়ে যাবে, নিয়ে যাবো।
কার বোন, কার মতো হয়েছে, কার মতো?
আবদিয়ার বোন, আবদিয়ার মতো, আবদিয়ার মতো হয়েছে।
আচ্ছা কার মতো হয়েছে, কার মতো? এই দেখ, মতো
তো তোমার মতো হয় নাই, তোমার মতো হয় নাই।
না
আমি তোকে আবদের মতো হয়েছে, সবাই তোকে আবদের মতো হয়েছে। আমি তো দেই দিই আবদের মতো হয়েছে নি।
আবদিয়ার ঠোঁট, আবদিয়ার গাল দূর, আবদিয়ার সব
খালি রাগ করে, খালি রাগ করে, জানিস না।
এই দেখেন, এই দেখেন,
তোমার মতো হয়েছে।
এই আব্বু তুমি না বাবু দেখতে আইছো? এ বাবু মুখ বাবু দেখে রাখ।
বেবি দেখবি না? বেবি দেখবি না? বেবি নিবি?
হ্যাঁ বাবু নিবা না বাবা? হ্যাঁ এই যে, এই যে হলো,
ওর মতন হয়েছে, ওর মতন কেরা আর বেবি কার মতন হয়েছে? ওর মতন হয়েছে। আচ্ছা ঠিক আছে, ওর মতন হয়েছে তো ওর বেবি দিয়ে দিবি যা।
না না, কথা হইলে কাকি কইছে
এই যে হলো,
আবদিয়ার বোন, আবদিয়ার
আবদিয়ার বোন তো আবদিয়ার মতো হইছে, খুশিতে সময়
এই যে মরম মরম হলো কোলে নিছে।
আবদিয়ার বোন, আবদিয়ার মতন হয়েছে, আবদিয়ার বোন।
খালি একবার খুশি আবার কাকে কইছে যে আমার বোনটা আমার মতো হয়েছে রে।
আচ্ছা না না, আমি আরেকটা কথা কই, মিমের সাথে এরকম হয় কি? কারণ কি, মিমের বিয়ার সময় দেখছিলাম একসাথে সব একখানে, এবার একলা হালাই আলি তোরা 4-5 জন, আবার সেটা একলা থেকে গেছে গা। না করলো কেডা কেডা আছে?
কাকি ছিল না?
তোরা বোনেরা বোনেরা
তো তোরা তোরা সবাই থেকে গেছে, কাকি আসলে ঠিক আছে কেউ।
আবার ঠিক আছে সকালে
ওর লগে ওর লাগে গেছে, ওর লগে ইস যাইতে লাগবে বইতে গেছে।
না আমি আইলাম আর চিন্তা করলাম যে এই বিয়ার মতন ঘটনা ঘটাইছে,
চুমাই দিয়েছে কাকু দেখছো না, আধা ঘন্টা লাগাই চুমাই চুমাই ঘুম পাড়াইছে।
এই বিয়ার মতন এই ঘটনা ঘটাই দিছে যে আর একলাই।
আমি তো চিন্তা করতেছি মোহাম্মদ আমার দেখা কালো না, এটা কি এটা কি?
ও তোমার দেখাই বাইরে গেছে।
গেছে।
আল্লাহ রে, আয় রে বাবু তো সবাই ঠিকই তো আছে, আমি যতই নাই আমার ছেলে যে
বাবু তো ঠিকই আছে।
আর ছেলে যে ভেতরে আহে না কি লিগা
বাইরে গেছে গা।
তাই নেই ও যে এই লিগে তো আমার পোলায় তো এরকম করার কথা না। যাও যাও দাদির কাছে যাও, যাও দাদি যাও।
এটা দেখতে ডাইনি কিন্তু মানুষ ভালো।
দাদি তোমার দাদি ওটা কি হয় তোমার? কি হয় ও সাবাত কি হয় তোমার? বউ তোমার দাদি বোকার সাবাত হলো কাকির হলো অনেক ভয় পায়।
আমাকে বাসায় ঢুকতারে না, এটা বেনে কই কারে কই আমার দেখা।
বয়ে গেছে।
বালিশ চশমা চোখে যাইতাম না, এটা লিখে।
হ্যাঁ হ্যাঁ
ভাই আসছিল, ভাই হলো এখন চলে যাবো, বেশিক্ষণ আর থাকবে না, চলে যাবে। কারণ মানুষজন আরো আসবে, ঘর ফাঁকা করতে না, একজন আসবে,
চুমা দিয়ে মামার চুমা দিয়ে
ও কিন্তু হুদা আমাকে চুমা লাগে দুমা দুমা।
মা কি লাগবো?
ওকে চুমা দিতে
মামা যখন চাই তারপর সবই দেওয়া হবে না।
ওকে চুমা দিতে হলে হীরা জোহর মুক্তা সব
দেবো কি, এই যে আরেকজনের বেজারে যে আরেকজনের যতই দেবো না, আবদিয়ার বেবি আবদিয়ার যতই দেবো না। না না নিয়ে যাও তাহলে নাও।
আবদের বেবি আবদের দল কেন এই জন্য রাগ করছে দেখেন কেমন করে।
এই যে না।
আপনি জানি কয়বার
আচ্ছা নাও নাও নাও, তোমার বেবি দিয়ে দিচ্ছি।
এই নাও, নাও, এই আরে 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 এই নাও।
আমার কোলে
হ্যাঁ, নাও কোলে দিয়ে সুন্দর করে ই করে রাখো তো, কাছে বেশি কাছে না, ঘামাই গেছে তো।
আবদিয়া আমার আমার মামাটা, আমার মামা, আমার সোনা মামা। হ হ হ আসো মামা,
আসো।
আসো।
আচ্ছা কিছু
আবদিয়া বড় আপা হয়ে গেছে।
তুমি বড় হয়ে গেছো, তুমি বড়।
সর্বনাশ।
এটা কি?
না আমি বড়
না না না।
বড় পা কেডা?
আর একই ডায়লগ না?
ময়ূর বাবা, ময়ূর হইলো তো বড় না?
জি না।
আবদিয়া ঠিকই আছে, আবদিয়া ঠিকই ভালো বোঝে কেডা বড় কেডা ছোট।
এই, তুই আবদের বাড়িতে আছিস, আবদের জিজ্ঞাসা খেলনা করছিস।